আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান গতকাল বুধবার লন্ডনের মিট the press প্রোগ্রামে বলেছেন যে ভুল প্রমাণ হলে ক্ষমা চাইব, অর্থাৎ জামাতে ইসলাম যদি অতীতে ভুল করে থাকে তার জন্য তিনি ক্ষমা চাইবেন। এখন তার কাছে প্রশ্ন হলো যে কিভাবে আমরা প্রমাণ করব যে আপনারা ভুল করেছেন, কিভাবে করতে হবে? এটা কি আদালতের মধ্যে করতে হবে, ডকুমেন্টের মাধ্যমে, যুক্তির মাধ্যমে, তথ্যচিত্রের মাধ্যমে, নাকি কোনো মানুষের মাধ্যমে? তার আগে আমি প্রশ্ন করি, গোলাম আজম সাহেব কিন্তু ডাকসুর নেতা ছিলেন, ভাষা সৈনিক ছিলেন, তো হঠাৎ তিনি হিরো থেকে জিরো হয়ে গেলেন কেন? এর উত্তর কি? এটার রিজন কি ছিল? স্বাধীনতা যুদ্ধ, যুদ্ধে তাদের ভূমিকা? এটার উত্তরটা শফিকুর রহমান সাহেবই দেন। আপনি কয়দিন আগে বলছেন যে আপনাদের সিদ্ধান্ত পরাজিত হয়েছে, চিন্তা পরাজিত হয়েছে। তো আপনি তো স্বীকার অলরেডি করেই ফেললেন, সিদ্ধান্ত পরাজিত, চিন্তা পরাজিত। এখন সিদ্ধান্ত কি ছিল, চিন্তা কি ছিল? আপনাদের সিদ্ধান্ত ছিল, চিন্তা ছিল এক পাকিস্তান। তো এক পাকিস্তানের অর্থ হচ্ছে কি? মানে বাংলাদেশের স্বাধীন না, স্বাধীনতা না, মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা। এখন আপনারা যদি তৎকালীন পত্রপত্রিকা দেখেন, জামাতের কি ভূমিকা ছিল, তাদের কি কর্মসূচি ছিল, কারা কোন বক্তব্য দিয়েছিলেন, সবই তো আছে। ওগুলা মিউজিয়ামও যেতে হয় নাই। আপনারা তৎকালীন পত্রিকা ইত্তেফাক, বিভিন্ন পুরাণ পত্রিকা যেগুলো, ওগুলো তো গিয়ে দেখেন, এমনকি সংগ্রাম পত্রিকায়ও পাবেন। তো এইগুলো তো ডকুমেন্ট। তারপরে জামাত, সবচেয়ে বড় ইয়ে হলো জামাত কিন্তু পাকিস্তান সরকারের অংশ ছিল। তো এটা অর্থ কি, এটা বুঝবো না? তো তাদের সাথেই ছিল। এখন কেউ যদি জেগে ঘুমায় তাকে তো সজাগ করা খুব কঠিন। এখন আপনি, আমি ডাক্তার শফিকুর রহমান প্রশ্ন তুলেছেন যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে, এবং বলছেন পনেরো বছর আওয়ামী লীগ তাদের ঘুমাতে দেয় নাই, তাদের অনেকের উপর অবিচার হয়েছে শুধু রাজনীতির কারণে। অনেকে মনে করেন তাদের এই বক্তব্য অনেকটাই সত্য এবং আওয়ামী লীগ তাদের অনেকের উপর অন্যায়ভাবে আচরণ করেছে বলে, অন্যায় আচরণ করেছে বলে তারা মজলুম বা ভিকটিম হয়েছে এবং এই কারণে তাদের জনপ্রিয়তা অনেকটাই বেড়েছে।
কিন্তু আওয়ামী লীগ করেছে ভুল, কিন্তু আপনারাও তো ভুল করছেন এক সেন্সে, মানে সত্যকে সত্য বলছেন না, আপনারা এখন প্রমাণ চাইতেছেন। আপনারা বলছেন আওয়ামী লীগ অপরাধ করেছে, তারা অনুশোচনা করে নাই। এখন আমি যদি বলি যে তিপ্পান্ন বছর আগে জামাত যে অপরাধ করেছিল সেটার ভুল স্বীকার ক্ষমা চাওয়া তো দূরের কথা, এখন বলতেছে ভুল হয়েছে কিনা জিজ্ঞেস করতেছেন, প্রমাণ চাইতেছেন। তিপ্পান্ন বছর লাগতেছে আপনাদের এইটার সমাধানে আসতে, আর তারা তো সাড়ে তিন মাস হয়েছে মাত্র। তো তারা কি এত সকাল হ্যাঁ আপনার ভুল স্বীকার করে ফেলবে, ক্ষমা চেয়ে ফেলবে? আপনারা করতেছেন না তিপ্পান্ন বছর যাবত। এখন আল্লাহ আছেন, আল্লাহরে তো সবাই দেখে নাই, তো আল্লাহকে কেন মানুষ বিশ্বাস করে? তার সাপোর্টিং ডকুমেন্ট আছে, কুরআন আছে, হাদিস আছে। এখন জামাত ইসলাম তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ ছিল, এগুলোর এগেনস্টে ডকুমেন্ট আছে অসংখ্য, পত্রপত্রিকা, তথ্যচিত্র, এমনকি জীবন্ত মানুষ আছে যারা যুদ্ধ করেছিলেন, যারা যুদ্ধের সময়ে সক্রিয় ছিলেন, যারা জানেন। এরপর আরো ডকুমেন্ট লাগবে। ওই যে একটা গল্প পড়ছিলাম যে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। আমাদেরকে এরকম মরিয়া প্রমাণ করতে হবে যে আপনারা স্বাধীনতার পক্ষে ছিলেন না? তবে আপনি ফিফটি পার্সেন্ট তো স্বীকারই করে ফেলছেন, হ্যাঁ বলছেন যে আপনাদের চিন্তা পরাজিত হয়েছে, কিন্তু রাজনীতিতে স্বচ্ছতা দরকার, মানে শুভঙ্করের ফাঁকি আসলে মানুষ খুব একটা গ্রহণ করে না। এখন মানে আপনার ব্যাপারটা হয়ে গেছে কি এরকম যে বলতে হয় যে কোনো প্রেগনেন্ট, কোনো গর্ভবতী মহিলাকে দেখলে কি জিজ্ঞেস করার দরকার আছে যে আপনার বিয়ে হয়েছে কিনা? কারণ বিয়ে হয়েছে বলেই সে গর্ভবতী হয়েছে, সে সন্তান ধারণ করেছে। এখন এইটা যদি আপনি প্রশ্ন করেন যে আপনার বিয়ে হয়েছে কিনা, তো আপনাদের এই যে প্রশ্ন ভুল হয়েছে কিনা, এটা বলাটা হচ্ছে ওই গর্ভবতী নারীকে জিজ্ঞেস করা আপনার বিয়ে হয়েছে কিনা, এটা অনেকটা স্টুপিডিটি। বরং সত্যকে সত্য বললে আমাদের দেশের মানুষ কিন্তু অনেক উদার, মানে সহজেই মানুষ ইমোশনাল মানুষ আমাদের দেশে, সহজেই মানুষ রাগ করে ফেলে, সহজে ক্ষমাও করে ফেলে। আমার ধারণা জামাত যদি বলে যে এটা ভুল হয়েছে, আমরা ক্ষমা প্রার্থী, এতে তারা ছোট হবে না। আমরা পড়ে আসছি ক্ষমায় মহত্বের লক্ষণ, এবং তারা তো ইসলামী রাজনীতি করেন। হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদেরকে হাতের নাগালে পেয়ে তিনি ক্ষমা করে দিয়েছেন, বলছেন ক্ষমায় মহত্বের লক্ষণ, প্রমাণ করেছেন। এখন তারা এত ইসলামী রাজনীতি করেন, তারা কেন তো দ্বিধাগ্রস্ত শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করতেছেন, আমি ঠিক বুঝতেছি না। কারণ আমার ধারণা তারা যদি এটা বলেন তারা আরো স্বচ্ছ হয়ে যাবেন। এবং আমাদের দেশের মানুষ এত ইমোশনাল মানুষ, তারা ওই কাউকে মারতে এক মিনিট লাগে না, কিন্তু সেই লোক যদি আবার ক্ষমা চেয়ে ফেলে, দেখা যায় বুকে টেনে আবার চাটাও খাওয়াইতেছে তারে। এটা আমাদের দেশের মানুষ এইরকম।
সুতরাং এইসব নিয়ে রাজনীতি বা প্যাচালো কথা বলাটা আমি মনে করি এটা সঠিক নয় এবং এটা এটা দিয়ে রাজনীতি খুব আগানো যাবে না। সত্যকে সত্য বলাই উচিত এবং এটা জামাত স্টার্ট করতে পারে, তাতে সে ক্ষতিগ্রস্ত হবে না, লাভবানই হবে এবং সেই পথ আওয়ামী লীগ অনুসরণ করতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।